জেলে যাব, পালাবার পথ খুঁজব, দেশ থেকে পালাবো না।
মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে।
জেলও যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাব না, মির্জা ফখরুল। হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে। কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওবায়দুল কাদের। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমনি একটি গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কতটুকু সত্য আজকের ভিডিওতে তুলে ধরব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। জুলাই অভ্যুত্থানের পর পালিয়ে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নেওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। জানা গেছে, গুরুতর অসুস্থ কাদেরকে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে রাখা হয়েছে। ২০১৬ সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। ২০১১ সালের ডিসেম্বর থেকে ২০২৪-এর আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। ২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি পালিয়ে ভারতে আশ্রয় নেন। জানা গেছে, বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউটাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। পলাতক এ নেতার বিশ্বস্ত সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, গত শুক্রবার ২রা জানুয়ারি হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রায় অচেতন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরই তাকে দেওয়া হয় ভেন্টিলেশনে। চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। সারাদিন দেশের বৃদ্ধ রাজনীতিবিদের জন্য দোয়া করার আহ্বান জানানো হয়েছে পরিবারের পক্ষ থেকে।
তবে 4 দিনের মাথায় কিছুটা সুস্থ হওয়ায় সোমবার 5ই জানুয়ারি দুপুরে গোপন বাসায় ফিরে যান তিনি। সূত্র জানিয়েছে, বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে আসা ওবায়দুল কাদের বার্ধক্যজনিত নানা শারীরিক সমস্যায় ভুগছেন। নিউটাউনের বাড়িতে তাকে অক্সিজেনও দেয়া হয়েছে। তবে হঠাৎ অবস্থার অবনতি হলে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ভেন্টিলেশনে রাখা হয়। সূত্র আরও জানিয়েছে, হাসপাতালে ভালো লাগছিল না ওবায়দুল কাদেরের, তাই বাসায় রেখে আপাতত চিকিৎসা দেয়া হচ্ছে। তবে তার মৃত্যুর খবরটি সঠিক নয়। এর পরবর্তী অংশে একজন বক্তা জুলাই গণ অভ্যুত্থান, এনসিপি গঠন, রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং ক্রিকেটার তামিম ইকবালকে নিয়ে তার ব্যক্তিগত ও রাজনৈতিক বিশ্লেষণ তুলে ধরেছেন। সেখানে তিনি বিপ্লবীদের ঐক্যবদ্ধ থাকা এবং সুযোগ সন্ধানী ব্যক্তিদের থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। জাকের খান, সিরাজগঞ্জ, Jiboner Golpo News, Dhaka.